গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর আমি মোটামুটি আছি, কারণ ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি তিন দিন হয়ে গেছে, এখনও পর্যন্ত কমেনি, সেজন্য ভিডিও করতে পারিনি। কিন্তু আজকে না কিছু কথা না বললেই নয়, তাই চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, যেটা নিয়ে বলতে এসেছি, যাকে নিয়ে বলতে এসেছি তাকে নিয়ে কিছু কথা বলতেই হয়। রিঙ্কিস লাইফস্টাইল, মানে অপরাজিতার, অপরাজিতা কী যেন নামটা মনে পড়ছে না, অপরাজিতা এটুকুনি মনে আছে। ওকে নিয়ে কিছু কথা, রিঙ্কিকে নিয়ে কিছু কথা বলতে এসেছি। তো সদ্য আজকে বোধহয় ছ দিন না সাত দিন হলো মেয়েটির স্বামী মারা গেছে। সত্যি কথা বলতে কি, এত কষ্ট পেয়ে মারা গেছে না, এটা চোখের ওপর দেখা যায় না, সত্যি বলছি দেখা যায় না। মানে দিন দিন পয়সার অভাবে তিল তিল করে মরে যাওয়া একটা মানুষকে চোখের সামনে বসে বসে দেখা, এটা যে কত বড় নির্মম একটা ব্যাপার, সেটা মানে বলার কথা নয়। আর সেই কাজটাই করেছে আমাদের রিঙ্কি। সেও একটা ছোট্ট বাচ্চা মেয়ে, এমন কিছু তার বয়স নয়। আর তার সাথে তার সাথে রয়েছে তারও একটা ছোট্ট মেয়ে, মাত্র দশ বছর বয়স। সেই বয়সে সে তার বাবাকে হারালো। আর সত্যি কথা বলতে কি, আমার সেই দিনগুলো মনে পড়ে যাচ্ছে। আমার বাবা মারা যাওয়ার কথা, আমার মা মারা যাওয়ার কথা, আমার হাজব্যান্ড মারা যাওয়ার কথা, আমার বোন, আমার বোনের বর, আমার ননদ, ননদের বর, শ্বশুর মশাই, শাশুড়ি মা, খুড়শ্বশুর, খুড়শাশুড়ি, দিদি শাশুড়ি, পর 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 কিন্তু আমি এতজন মানুষকে হারিয়েছি। আমার মাসি, আমার মেজো মাসি, আমার মেজো মেসোমশাই, এরা ছিল আমার খুব প্রিয় মানুষ। এই এতজন মানুষকে আমি চোখের ওপর হারিয়ে যেতে দেখেছি। বিশ্বাস করো, সেই দিনগুলো না ভুলতে পারি না, একদম ভুলতে পারি না। আজকে আমার মনটা খুব ভারাক্রান্ত হয়ে রয়েছে। রিঙ্কির কালকের ভিডিওটা দেখে আমার আরও খারাপ লেগেছে। তবে একটা কথা আমি বলবো রিঙ্কি, ওই শ্মশানের ফটোটা না দিলেও পারতে, যাই হোক সেটা তোমাদের ব্যাপার, তবুও বলবো বড্ড খারাপ লেগেছিল গো, বড্ড কষ্ট পেয়েছিলাম যখন আমি দেখতাম না তোমার ভিডিওগুলো। সত্যি করে কারোর মানে ভিডিও না আমি এত খুঁটিয়ে খাটিয়ে দেখি না, কিন্তু তোমাদের ভিডিওগুলো আমি প্রতিদিন দেখতাম। আমি কমেন্ট করতাম না, প্রথম দিকে আমি একদমই কমেন্ট করতাম না, কি কী কমেন্ট করব, কি সান্ত্বনা দেবো, এখানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাও ছিল না যে সান্ত্বনা দেবো। তবুও বলতাম ঈশ্বরের ওপর ভরসা রাখো, একদিন ঠিক হয়ে যাবে, চিকিৎসা করাও, চিকিৎসা করলে হয়তো ঠিক হয়ে যাবে। কিন্তু যেদিন থেকে ওর সাথে আমি কথা বললাম না রিঙ্কির সাথে, সেদিন থেকে বুঝতে পারলাম যে না, সত্যি মানুষটার আর করার কিছু নেই, আর করার কিছু ছিল না। আমি অনেক চেষ্টা করেছিলাম, অনেক কিছু সোর্স অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু বিশ্বাস করো সেগুলো কোনোটার কাছে যাওয়ার মতো পরিস্থিতি ওর ছিল না। রিঙ্কু যখন আমাকে বলছিল যে দিদি আর কিছু করার নেই, ওকে আমি সব জায়গায় দেখিয়েছি, সব জায়গা থেকেই একই উত্তর এসেছে, একই উত্তর যে ওকে আর কিছু করা যাবে না, যে কদিন আছে সে কদিন ও বাড়িতেই থাকুক, বাড়ির লোকজনের সাথে থাকুক। আমি না কেঁদে ফেলতাম, বিশ্বাস করো। ওর ভিডিওগুলো দেখতাম আর আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেত। কারণ দেখো, আমার একটা একটা করে কথা মনে পড়ছে। আমার বাবা যখন অসুস্থ হয় হঠাৎ করে আমার বাবার বুকে ব্যথা, বুকে ব্যথা, বুকে ব্যথা। তো বুকে ব্যথা নিয়ে তাড়াতাড়ি করে ডাক্তার দেখানো হলো। এখানে যিনি এমডি, একজন খুব নাম করা এমডি আছেন, ওনাকে দেখানো হলো। উনি বললেন যে এক্ষুনি এক্স রে, এই চেস্ট মানে যে কী বলে এটাকে, এক্স রে, হ্যাঁ এক্স রে করে নিয়ে আসতে হবে। আমরা সাথে সাথে দৌড়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, আমার বাবাকে নিয়ে এক্স রে করতে। ও কাছেই, আমাদের বাড়ির কাছেই সব কিছু আছে। তো এক্স রে করে নিয়ে আসলাম। বললো আমার প্লেটটা লাগবে শুধু, আমার রিপোর্টের দরকার নেই। তো ওখানে বসে থেকে প্লেটটা করিয়ে নিয়ে বাবাকে নিয়ে সঙ্গে সঙ্গে আবার আমরা ডাক্তারবাবুর বাড়িতে আসি। তা ডাক্তারবাবু প্লেটটা দেখেই বলে যে না, এটা খুব একটা ভালো কিছু আসেনি, আপনার বাবার বুকে জল জমে গেছে। বিশ্বাস করো সেই মুহূর্তটা আমার কি হয়েছিল। কারণ তো মা যখন হসপিটালে ছিল ওই বারো তেরোটা দিন আমি কিন্তু টানা হসপিটালে বসে থাকতাম। সবাই যেত আসতো চলে আসতো, কিন্তু রাত্রিবেলা কেউ থাকার ছিল না, আমি একাই থাকতাম। তো যখন থেকে মার ওই টানটা ওঠে না, ওই যে একটা টান ওঠে রাষ্ট্রে যাওয়ার আগে, সেই টানটা আমি চোখের সামনে বসে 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 দেখেছি, আস্তে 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 বন্ধ হয়ে গেল। তো এইগুলো যারা দেখে তারাই একমাত্র বুঝতে পারে যে প্রিয় মানুষটা যখন চলে যাচ্ছে তার চোখের সামনে থেকে, তার যে কি কষ্ট, তার যে কি অনুভূতিটা হয়, আমি বুঝতে পারছি রিঙ্কির কি হয়েছিল। কারণ রিঙ্কি একদম তার হাজব্যান্ডের শুরুর থেকে শেষ অবধি কিন্তু এইভাবেই ছিল। আর সেমভাবে আমি ছিলাম আমার বড় ননদের মৃত্যুর সময়, তার অসুখটা ধরা পড়া থেকে শেষ হওয়া অবধি, একদম শেষ মুহূর্তটা অবধি আমি কিন্তু তার পাশেই ছিলাম। সেই হাঁপ টানতে টানতে মরে যাওয়াটা দেখা সত্যি খুব কষ্টকর, যেটা আমি আমার বড় ননদকেও দেখেছিলাম। তো আজকে রিঙ্কির এই দৃশ্যগুলো যখন আমি দেখতাম না, আমি শুধু ভাবতাম যে ঠাকুর কি কি পরিমাণ কষ্ট মেয়েটা পাচ্ছে। তার শ্বশুরবাড়ি সত্যি এইরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছিল, এটাই ওর ভাগ্য। মানে যারা তার নিজের ছেলের এইরকম অসুস্থতা তাকে ছেড়ে ফেলে দিতে পারে, এরকম শ্বশুরবাড়ি সত্যি আমি দেখিনি কোথাও। বৌমাকে ছুঁড়ে ফেলে দিতে পারে সেটা বড় কথা নয়, কিন্তু নিজের ছেলেকে ছুঁড়ে ফেলে দিয়েছে এটা ভাবা যায় না। চিকিৎসা মানে টাকার অভাবে ছেলেটা মরে গেল, এমন কিছু তার বেশি বয়স না, মরে যাওয়ার বয়স তো তার হয়ই নি, প্রশ্নই নেই, কিন্তু এমন একটা রোগের শিকার সে হলো না সত্যি, যার কোনো ট্রিটমেন্টই নেই। তো অনেক ট্রিটমেন্ট করানোর চেষ্টা করেছিল রিঙ্কি, কিন্তু কিছু হয়নি, কিছু করার ছিল না। যখন দেখতাম যে ওর শরীরগুলো আস্তে আস্তে পচে যাচ্ছে, ওর মানে সব থেকে কষ্ট লাগছিল যখন হিটারের আগুনটাতে ওর স্কিনটা পুড়ে গেল, ওই যে পোড়ার ছবিটা, হাতের ছবিটা যখন ও দেখাচ্ছে না, তখন আমার গাটা পুরো শিরশির করে উঠতো। বিশ্বাস করো যে ও কী করে সহ্য করেছে। অ্যাকচুয়ালি কি ওর কোনো সেন্স তো ছিল না, ওর গায়ে শুধু গরম তাপটা লাগছে এটা বুঝছে, ওর যে চামড়াটাও এরকমভাবে পুড়ে যাচ্ছে এটা কিন্তু ও বুঝতে পারেনি। আর রিঙ্কিও মনে হয় বুঝতে পারেনি যে অত কাছে হিটারটা রাখাটা ঠিক হয়নি, কারণ ওর তো সেন্সটা ছিল, শুধু বুঝতে পারতো, খেতে পারতো, শুনতে পারতো, কিন্তু আমার মনে হয় ওর চামড়ায় বা মানে শরীরের মধ্যে কোনো সেন্স ছিল না। যাই হোক, ছেলেটা খুব কষ্ট পেয়ে মারা গেছে, খুবই অল্প বয়সে মারা গেছে। আমি চাই প্রত্যেকটা দর্শকের কাছে অনুরোধ করব, ভিউয়ার্সদের কাছে অনুরোধ করব, সাবস্ক্রাইবার এই কি বলে ক্রিয়েটারদের কাছে অনুরোধ করব, সবাই একটু রিঙ্কির পাশে দাঁড়িয়েও, কারণ রিঙ্কির সত্যিই এখন খুব দরকার টাকার। যে টাকাটা না হলে পরে ও হয়তো ওর মেয়েটাকেও ঠিকভাবে মানুষ করতে পারবে না, কারণ ওর বাবা মা খুব একটা যে বিশাল সচ্ছল পরিবার তা কিন্তু নয়। তো সেখানে দাঁড়িয়ে ওর পাশে আমাদের প্রত্যেককেই একটু না একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আমি মনে করি এটা সবাই তো আমরা কত কিছুভাবেই টাকা নষ্ট করে ফেলি, তাই না? তো সেখান থেকে যদি কিছুটা টাকাও যদি ওর জন্য একবার দেওয়া যায়, তাহলে মনে হয় ওই মেয়েটার ভবিষ্যৎটা ভালো হয়। আমি রিঙ্কির জন্য বলছি না, রিঙ্কির তো একটা বাচ্চা মেয়ে আছে না, ওই মেয়েটার তো একটা ভবিষ্যতের ব্যাপার আছে, সবে তো মাত্র দশ বছর বয়স। সে কিভাবে বাবার জন্য নিষ্ঠা ভরে পালন করছে সেগুলোও রিঙ্কির মুখ থেকে শুনলাম। ওরা হবিষ্যি খাচ্ছে। তবে হ্যাঁ, আমি এইটুকুনি বলবো, হবিষ্যির দৃশ্য কোনো সময় দেখিও না যে তোমরা ওইসব পাটকাঠি পুড়িয়ে বা মালসা করে হবিষ্যি খাচ্ছ, এগুলো দেখিও না গো, এগুলো আমরা দেখতে পারবো না, কারণ আমরা তোমার থেকে অনেক বড় তো। আর আমি তো বুঝতে পারি সেই কষ্টটা কি হয় না হয়, কারণ আমারও তো কেউ নাই। তো যাদের কেউ নাই তাদের যন্ত্রণা কিন্তু অত্যাধিক বেশি হয়, যেটা কেউ বুঝতে পারে না। অনেকে বাইরে থেকে অপমান করে, দুঃখ দেয়, মৃত্যু কামনা করে, কিন্তু এটা বোঝে না যে যাকে করছি তার তো অ্যাকচুয়াল কেউই নেই, তার হারানোরও ভয় নেই, মৃত্যু যন্ত্রণা পেলেও কিছু হবে না, মরে গেলেও কিছু হবে না, সে জল পেলো কি না পেলো সেটাও সে তার বোঝার ক্ষমতা থাকে না তখন, তাই না? মৃত ব্যক্তিকে যখন জল দেওয়া হয় তখন অ্যাটলিস্ট সে বোঝে না যে আমাকে কেন জল দিচ্ছে বা আমি কি জলটা আদৌ খেতে পাচ্ছি কি না, কে দিচ্ছে, বুঝতে পারে না। তো সেই জন্য আমাকেও অভিশাপ দেওয়া হয়েছিল এরকমভাবে, জানো, দিয়েছে একজন। আবার তাকে নিয়ে কোনো কথা বলতে গেলে তাদের আবার খুব গায়ে জ্বালা ধরে। তো মানুষ কত রকম হয়, ইউটিউবে না আসলে সত্যি বুঝতে পারতাম না। তো রিঙ্কিকে একটাই মানে কথা বলবো, রিঙ্কি তুমি তোমার আগের দিনগুলোতে এগিয়ে যাও, প্রতিদিন ভিডিও করো, যারা যেখান থেকে পারবে তোমাকে সাহায্যের হাত নিশ্চয়ই বাড়িয়ে দেবে। আর আমি তো অবশ্যই তোমার বাড়ি একবার যাব, চেষ্টা করব যাওয়ার। তো ওই সময় যেতে পারিনি, আমি নিজেও অসুস্থ, প্লাস আমার এদিক ওদিক নানান রকম কাজে ব্যস্ত ছিলাম। আমার খুবই যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি যেতে পারলাম না। একবার শেষ শেষ অবস্থায় ওকে দেখে আসার খুব ইচ্ছা ছিল আমার, কিন্তু সেটা পারিনি। তো যাই হোক, রিঙ্কিকে এটাই বলবো, মেয়ের জন্য তোমাকে বাঁচতে হবে। রোজ কান্নাকাটি করে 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 মেয়েটার সামনে মেয়েটার মনোবলটা অন্তত ভেঙে দিও না। মেয়েটাকে সবসময় এটা বলো যে তোমার বাবা চেয়েছিল তুমি একজন বড় মানে পড়াশোনা করে একটা ভালো মানুষ হও, অনেক বড় হও, তোমার বাবার স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে, এইরকমভাবে ওকে তুমি সবসময়ের জন্য গাইড করো। আর কি বলবো বলো, এখানে সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, ভাষাহীন। তবে সবার কাছে রিকোয়েস্ট, তোমরা ওর পাশে একটু দাঁড়াও। ওর ফোন নাম্বার, মানে ওর ভিডিও ডেসক্রিপশানে ওর ফোন নাম্বার দেওয়া থাকে, সেটা ওর ফোনপে নাম্বার, পারলে একটু সাহায্য করো। কিন্তু কটু ভাষা বলে এই সময় ওকে অপমান করো না, কারণ ওর মানসিক পরিস্থিতিটা আমি বুঝতে পারছি, আমি খুব ভালো করে বুঝতে পারছি ওর মানসিক পরিস্থিতিটা এই সময় কি চলছে। যার যায় না সেই একমাত্র বোঝে, বাকি কেউ বোঝে না। আমার আঙুলটা কেটে গেলে আমার কতটা যন্ত্রণা হবে, যতক্ষণ না সেই মানুষটার সেইভাবেই সেই আঙুলটা কাটে ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ বুঝতে পারে না। তখন বুঝতে পারে যে ও সোমাদির তো আঙুলটা কেটেছিল, তাহলে সোমাদিরও বোধহয় এইরকমই যন্ত্রণা হচ্ছে। কত নিঃ মানে কি বলবো, স্বার্থহীন স্বার্থপর মানুষ আমি এখানে এসে দেখেছি, যারা নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করে ছেড়ে দেয়। কত মানুষকে দেখলাম, বিশ্বাস করো এই ইউটিউবে না আসলে পরে এই মানুষগুলোর মুখোশ চিনতে পারতাম না। ভাবতাম কি ভালো কি ভালো কি ভালো, কিন্তু অ্যাকচুয়াল তারা কেউই ভালো না। এই সময়েও অনেকে বলছে মৃতদেহ মানে অসুস্থ মানুষকে দেখিয়ে পয়সা উপার্জন করছে, মৃত মানুষকে দেখিয়ে পয়সা উপার্জন করছে, মানে যা পারছে তাই বলছে। এখনও এর মধ্যেও বাজে কমেন্ট করার মানসিকতা কাদের থাকে আমি জানি না। তো প্লিজ তোমরা সবাই একটু ওর পাশে থেকো, যাতে ও ওর মেয়ের ভবিষ্যৎটা চালিয়ে যায়। সাহায্য, অর্থ সাহায্য দিয়ে সাহায্য করাটাই কিন্তু বড় কথা নয়। ও যে ভিডিওগুলো দেবে, ব্লগ ভিডিও দিক, যাই ভিডিও দিক না কেন, সেটাই সবাই একটু দেখো, আর সবাই ওর শেয়ার করো একটু, ওকে একটু মানে মানসিকভাবে জোর দেওয়ার জন্য। এগুলো ছাড়া আমরা আর কিছুই করতে পারি না, কারণ প্রত্যেকেরই সংসার আছে, প্রত্যেকেরই নিজস্ব একটা মানে আয় ব্যয়ের হিসাব থাকে। সেখান থেকে হয়তো প্রতি মাসেই প্রত্যেকে টাকা দিতে পারবে সেটা আমি কখনোই বলতে পারবো না বা বলতে চাইও না, যেটা আমিও পারবো না। তো সেখানে দাঁড়িয়ে এইটুকু তো করতে পারবো, ওর ভিডিওগুলো একটু শেয়ার করা, একটু ভিডিওগুলো পুরোটা চালিয়ে দেখা, যেখান থেকেও একটা ভালো টাকা ইনকাম করতে পারে, যাতে ওর সংসারটা চালিয়ে নিতে পারে, বাবা মার পাশে একটু help করতে পারে, প্লাস মেয়েটার পড়াশোনার দিকে ধ্যান দিতে পারে। তবে হ্যাঁ, একজন এসেছিলো ওদের বাড়িতে, আমি শুনেছিলাম, তিনি বলেছিলেন যে তোর তোমার পড়াশোনার খরচটা আমি কিছুটা চালাবো। তো আমার খুব ভালো লেগেছিল। তারপরে অনিন্দও গেছিলো, তো এগুলো দেখে সত্যিই ভালো লেগেছে। রোহন গেছিলো। সবাই যদি এরকম বড় বড় ইউটিউবাররা একটু একটু করে ওর পাশে এসে দাঁড়ায়, আমার মনে হয় যে ওর এই কষ্টের দিনে এই সময়টাকে সাপোর্ট করাটা খুব দরকার, খুবই দরকার। আমরা তো, আমি তো অতি ক্ষুদ্র একজন মানুষ, জানি না কি করতে পারবো আর কি করাটা উচিত, কিন্তু চেষ্টা করবো অবশ্যই ওর পাশে দাঁড়ানোর। আর তোমরাও একটু ওর পাশে থেকো, এটুকুনি বলার ছিল। কি বলবো বলো, চোখের সামনে দেখতে দেখতে ছেলেটা মরে গেল। আমি যখন ওদের প্রথম দিককার ভিডিওগুলো ইয়েগুলো দেখি না, নিচের দিকে যে ভিডিওগুলো চলে গেছে স্ক্রল করতে করতে দেখি, এখন তো আর কিছু দেখার মতো নেই। তো এখন ওদের বাড়িতে যে মা বোন এরা আছে, সেটাই পাশে আছে, এটাই যথেষ্ট। কিন্তু শ্বশুর বাড়ি এরকম আমি দেখিনি, যারা তার ছেলেটাকে পর্যন্ত মৃত্যুশয্যায় মারা যাওয়ার পরেও অন্তত মানুষ আসে দৌড়ে যে ছেলেটা মরেই গেছে, চিকিৎসার খরচ দিতে পারেনি, কিন্তু মৃত্যুর সময় সে ছেলেটা শেষ মুখটাও দেখলো না বাবা মা। এরম বাবা মা হওয়ার থেকে তারা সারা জীবন বাঁচা থাকলেই মনে হয় ভালো থাকতো, আমার মনে হয়। যার ছেলে তিল তিল করে মরে যাচ্ছে, সেখানে মা হয়ে কি করে থাকতে পারে? এখানে কত রকম মা যে দেখলাম, এইটা মানে বলার মতো না, কত রকম মা দেখলাম। যে একটা মা তার দুধের বাচ্চা ফেলে রেখে চলে গেল নিজের সুখভোগ করার জন্য, একটা মা তার মেয়ে, মানে কি বলবো, কিছু বলার নেই। একটা মাকে দেখলাম তার ছেলের মৃত্যুশয্যায় পাশে এসে একটু মাথায় হাত বুলিয়ে দিল না। কত কি দেখলাম গো, সত্যি মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়। আর তারপরে ইউটিউবের এই নোংরামো, এ তো মানে দিন দিন বেড়েই চলেছে, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। যাই হোক, সেটা নিয়ে ভিডিও পরে আসবে অবশ্যই, তবে এইটুকুনি রিকোয়েস্ট করছি, রিঙ্কির পাশে তোমরা সবাই একটু থেকো। আর বড় ব্লগারদের কাছে অনুরোধ, যারা বড় বড় ব্লগার, নাম বললে আবার খারাপ লাগবে হয়তো, প্রত্যেককে বলছি যাদের অনেক বড় বড় চ্যানেল, তারা প্লিজ একটু রিঙ্কির পাশে দাঁড়াও। এর বাইরে আর কিছু বলার আমার নেই। তো চলো।